এই, চুপ! একদম গাড়ি বন্ধ কর, স্টার্ট বন্ধ কর, নাম নাম গাড়িতে নাম।
ভাই একটা কথা কই, আমার কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমগো তাই কে বলছিস না?
ও
এদিকে এদিকে এদিকে, একদম লড়বি না। না না, কে বের কর, বের কর, সব বের কর, বের কর সব।
হ্যাঁ ভাই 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 একটা কল আইছি। হ্যাঁ কলটা রিসিভ করি। হ্যালো, ও একটা লোকের দরকার, চার লাখ টাকা বেতন। আরে কি কই, আরে থাকা ও ফিরে দিব। আচ্ছা আচ্ছা, আমি আজকে দিনের ভিতরে লোক বাহরতাছি, জানতে পারি এনতে বাহরাম। আপনি লোকের তো দরকার, আমি লোক পাঠাইতেছি।
ভাই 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 চাকরি আমার দিলেন ভাই।
হ্যাঁ আপনি চাকরি করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে কই দিতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ লোক পাইছি, লোক পাইছি। আচ্ছা আচ্ছা, নগদ পাঠাই দিতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কই দে গোলাপি কালারের গেঞ্জি, কই দে।
হ্যাঁ গোলাপি কালার রেখেছি।
হ্যাঁ হ্যাঁ কই দে।
হ্যালো ভাই, যে লোকটা আইবো, ভাই নাম কি আপনার?
ভাই শাহিনুর আলম।
ও যে লোকটা আইবো, এই লোকটার নাম হচ্ছে শাহিনুর আলম।
ভাই
গেঞ্জিটা হচ্ছে গোলাপি কালারের, বুঝছেন?
ভাই যাইম কই, যাইম কই,
আচ্ছা আচ্ছা, আমি পাঠাইতেছি।
কোন জায়গায় যাইম ভাই?
আপনি যাইবেন হালুয়াঘাট উত্তর বাজার।
উত্তর বাজার।
হ্যাঁ, ব্যাংকের সামনে যে বড় অফিসটা আছে, এই অফিসে গিয়ে রাখলে আমার নাম কইবেন, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আর আপনার নাম কইবেন শাহিনুর আলম, আর গোলাপি গেঞ্জি দেখলে চিনবো।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই।
হ্যাঁ বের কর, বের কর সব, বের কর, বের কর সব।
হ্যাঁ ওই বেটা তাড়াতাড়ি বাইর কর। ভাই আরেকটা কল আইছে, কলটা রিসিভ করি। হ্যালো ভাই, ও টিয়াটা দে ভাই। ভাই দিলে কিন্তু আমি কম নিতাম না, দশ ভরি স্বর্ণের টিয়া দিতেন লাগবো। হ্যাঁ ভাই, আপনি আমরা কম দিতেন কিয়া, দশ ভরি স্বর্ণের টিয়া দিবেন, পুরাটা দিবেন। ও আচ্ছা আচ্ছা, আমি একটা লোক পাঠাইয়াম, লোক পাঠাইলে লগে লগে টিয়াটা দিবেন যে। হ্যাঁ আচ্ছা
রাখ রাখ রাখ, এই দশ বড় স্বর্ণের টেয়া কোন জায়গায় যাইতে হইব?
আচ্ছা। হ্যাঁ হালুয়াঘাট যে গরু বলে ন।
গরম হলে না জুয়েলারি দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি দোকান।
এই এক কাম কর, তুই যা।
হ্যাঁ কি এর পাঠাইতাম?
হ্যাঁ
হ্যাঁ আমি যাম। দশ ভরি স্বর্ণ,
আচ্ছা তাহলে আমি কই দিই।
একটা একটা টেহা কমানবি না, গুন্না গুনে দশ ভরি স্বর্ণের টেহা আনবি, ঠিক আছে?
হ্যাঁ কম দিত না, দশ বারো স্বর্ণের টিয়াই দিব।
দশ ভরি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি ফোন দিয়ে কই দিতেছি।
আচ্ছা আমি যাইতাছি, কই যাওয়া লাগবো? কোন কোন কোন?
হ্যালো বাচ্চু ভাই, হ্যাঁ একটা লোক পাঠাইতেছে, কালা গেঞ্জি, হালকা দাঁড়িয়ে আছে, চুলটি বা খাড়া খাড়া। ভাই আমার নাম কি?
সাদিকুল ইসলাম।
নাম হচ্ছে সাদিকুল ইসলাম। একেবারে পুরাটি হাঁটাই তার কাছে দিয়ে দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমি সন্ধ্যাবেলা পরে আপনার লাগে দেখা করাম নি। আচ্ছা ভাই, নগদ যান গিয়া, গেরে ডেটা লইন গিয়া।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি যাবি।
আচ্ছা
হ্যাঁ বের কর, বের কর সব, বের কর, বের কর সব,
হ্যাঁ ভাই সব বার করতাম।
সব বের কর,
আচ্ছা বার করতেছি।
বের কর সব।
ভাই এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন। হুইছে তো হুইছে।
কেডা কেন?
হ্যাঁ তুই কি মনে করছস?
কি?
তুই কি মনে করছস আমি এই দুটারে হুদাই হুদাই ফাটাইছি, এইটারে পাইলদা ফাটাইছি, তোর এল্লা ধরবার লাগি। তুই লিডার না?
হ্যাঁ
তুই লিডার না? তোরে তো আমি আটকাম।
হ্যাঁ
তোরে আমি আটকাম কই যাস তুই? এদিকে আ, এদিকে আ, তোর লগে কি আছে বার কর।
হ্যাঁ
তোর লগে কি আছে বার কর।
না কিছু নাই,
আ একবারে বয় দম, লগে কি আছে বার কর, বার কর। ডাহাতি করবার আয়ো এই এলাকার মধ্যে। আগে বারো বছর ডাহাতি করছি, কইরা অস্ত্রপাতি জমা দিয়েছি, ট্রেডিংটা কিন্তু আমি জমা দিছি না। এই টেকনিকটা এখনো খাটাই আমি, বুঝছো বিষয়টা? আর কি আছে কর?
না আর কিছু নাই।
পেন খুললো।
না পেন না, পেন নাই,
আরে খোল পেন খোল।
নিচে কিছু নাই।
কিছু কিছু নাই, ঠিক আছে যা, সোজা বাজাবি।
না না না।
তোর বাড়ি কই?
বাড়ি বাড়ি শেরপুর।
হ্যাঁ শেরপুর না?
হ্যাঁ
আমার বাড়িটা হয়েছে কই জানোস? গফরগাঁও। বুঝিস কইলাম।
গফরগাঁও।
হ্যাঁ সোজা বাজাবি, রমারম যা। ওই খারাপ খারাপ, সামনে যদি কেউ কিছু জিগা, খালি কইবে যে শহীদুল দেহাতি করতে যা আগে।
হ্যাঁ
হ্যাঁ আমার কাছে সব কিছু রেখে দিস, তোর সম্মান করবো পারবো যা।
ঠিক আছে।
ঠিক আছে। হাজি বুঝতে আছি, হাইতি করবা। আমি দেখলাম।